কুয়া সৃষ্টি হয়ে গেল, কুয়া একটা কূপ সৃষ্টি হয়ে গেল। আমি দেখলাম মুহূর্তের মধ্যে কে যেন তার কাছে আসলো, আমার উম্মতের হাতে ধরলো, হাতে ধরে সেই কুয়া থেকে পানি উঠাইয়া ঠান্ডা পানি পান করাইয়া তার কলিজা ঠান্ডা করে দিল। আব্দুর রহমান, আমার উম্মতের মধ্যে যে সমস্ত উম্মতেরা রমজান মাসের রোজা যত্ন সহকারে রাখবে, কি সহকারে রাখবে? রমজান মাসের রোজা যত্ন সহকারে রাখবে, আমার সেই সমস্ত উম্মতের হাসরের ময়দানে পানি পান করার জন্য কোনো কষ্ট করা লাগবে না। আমি নবী নিজে হাউজে কাউসার থেকে পানি উঠাইয়া ঠান্ডা পানি পান করাইয়া তার কলিজা ঠান্ডা করে দিব। সুবহানাল্লাহ বলেন। আব্দুর রহমান, হাসরের মাঠে যদি আমি নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করতে চাও, তবে যত্ন সহকারে রমজান মাসের রোজা রাখিও। রমজান আইতাছে, মনে হয় এই লিগে এটা শুরু করছি, সাবজেক্ট মনে হয় এই লিগে, ঠিক আছে না? নাইলে লেখ আনছি একটা শুরু করবো এটা, কিন্তু আরেকটা করে শুরু করলাম, এর লেগেই মনে হইতাছে। রোজা রাখুন তো, ছেলেরা রাখতে না, রাখবা, মা বাপে না করলেও রাখবা। খুব আব্বু রাখমো, অভ্যাস করি, বয়স দশ বছর হয়ে গেছে, অভ্যাস করি, অসুবিধা নাই, এক বেলা না খেলে কিচ্ছু হয় না। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দা ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ইউরিদুল্লাহু বিকুমুল ইউসর ওয়া লা ইউরিদু বিকুমুল উসর ওয়া লিতুকমিলুল ইদ্দাতা ওয়া লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ বলেন শাহরু রমাদান, রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে মাসের মধ্যে কোরআন নাজিল করা হয়েছে, কোরআন নাজিলের মাস। লাস্টে বলেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, তোমাদের মধ্যে যেই ব্যক্তি রমজান মাসকে পায় সে যেন রমজান মাসের রোজা রাখে।
এই রোজা যেই ব্যক্তি রাখবে, যত্ন সহকারে রোজা রাখবে, সেই মূলত আল্লাহর ওলি হওয়ার দুই নম্বর সিঁড়িতে পা রাখতে পারবে। সিঁড়ি আর কয়টা বাদ রয়েছে? আর এক সিঁড়ি উঠবা, ওলি হয়ে যাবে বাগা। কি হয়ে যাবে বাগা? ওলি ওলি। এই এই বেড়া এদিকে সাইকেরে। আল্লাহর ওলি হওয়ার সিঁড়ি কয়টা? এক নম্বর যত্ন সহকারে নামাজ, দুই নম্বর যত্ন সহকারে রোজা। গেল গানি দুইটা, এক সিঁড়ি মাত্র বাকি, তুমি উলি হয়ে যাবে গা দোস্ত। কবল তো অনেক ভালো। আসলে তো সত্যিকার অর্থে যেই লোকটা যত্ন সহকারে নামাজ পড়ে, হের দ্বারা কোনোদিন মিথ্যা কথা সম্ভব? হে কি কোনোদিন আরেকবারের জমিন দখল করব? যে সত্যিকার অর্থে তাকওয়া অর্জন করে রোজার মাধ্যমে, তাকওয়াবান ব্যক্তিরা কি সুদ খাইব? সে কি ঘুষ খাইব? সে কি আরেকজনের জমিন দখল করব? করতো না। তিনটাই তো আসলে যদি ভালোভাবে কেউ একমাত্র আল্লাহকে খুশি করার জন্য নামাজ, রোজা, আর এটা তো আইতাছি আদায় করে, আল্লাহর ওলি হইব। আল্লাহ নিজে কয়, শুধু ওলি না, খাঁটি ওলি হইব। কানা ওলি হাক্কা, খাঁটি ওলি হইব, খাঁটি। তিন নাম্বার নাম কইলে তাম কইলে রেডি তো? রেডি রেডি। এটা বুঝাইবার জন্য স্বপ্নটা যেহেতু শুরু করছিলাম, হ্যান থেকে আরেকটা পয়েন্ট টান দিই, পরে একসাথে মিলাই দিই, ঠিক আছে না? একসাথে মিলাই দিই। ওই যে আব্দুর রহমান ইবনে সামুরার বাড়িতে নবীজি গেলেন, নবী আব্দুর রহমানকে বলছিলেন, আব্দুর রহমান জানুনি ইয়া রাসূলুল্লাহ কি? আরেকটা স্বপ্ন দেখছি। কি দেখছেন? রাসূল বলেন, আব্দুর রহমান, আরেকটু সামনে অগ্রসর হয়ে আমি দেখতে পাইছিলাম আমার আর একজন উম্মত বনি ইসরাইলের নবী রাসূলদের বৈঠকের ভিতরে গিয়া বসছে। ঈসা নবী, মুসা নবী সহ সমস্ত নবী রাসূলগণ, হাজার হাজার নবী বসা আছে। সেখানে অন্য কোনো সাধারণ মুসলমান, সাধারণ কোনো মানুষ নাই, উম্মত বলতে কেউ নাই, সবাই হইল নবী। আমি দেখলাম আমার একজন উম্মত সেই নবীদের মজলিসে গিয়ে বসে গেছে। যেই মাত্র দেখলাম আমার উম্মত একজন নবীদের মজলিসে বসছে, নবীদের মজলিসে বসার পরে বনি ইসরাইলের নবী রাসূলগণ আমার উম্মতকে সেখান থেকে অপমান করে তাড়িয়ে দিছে। বনি ইসরাইলের নবী রাসূলগণ বলতে শুরু করছে, আল্লাহর বান্দা, তুমি হইলা উম্মত, আমরা হইলাম নবী, নবীদের মজলিসের মধ্যে তুমি কেন বসতে আসলা? রাসূল বলেন, আমার উম্মতকে যখন তারা তাড়িয়ে দিল, আমি নবী উম্মতের অপমান সইতে পারলাম না, কারণ আমার উম্মতকে আমি প্রচন্ড রকম ভালোবাসি। ও আব্দুর রহমান, কিন্তু ওই সময়ে আমার উম্মতের কোনো উপকারও আমি করতে পারলাম না। হঠাৎ করে আলহামদুলিল্লাহ আমি তাকাইয়া দেখি তার সামনে আরেকটা সাইনবোর্ড এসে দাঁড়িয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। যে সাইনবোর্ডের মধ্যে লেখা উঠেছে গোসলুল জানাবা, জানাবাতের গোসলের সাইনবোর্ড, জানাবাতের গোসলের সাইনবোর্ড। তার মানে জানাবাতের গোসল কারে কয়? শরীর নাপাক হয়ে যাওয়ার পর পবিত্রতা অর্জন করার জন্য যে গোসলটা করা হয় সেটাকে জানাবাতের গোসল বলা হয়। এক কথায় ফরজ গোসল বলা হয়। যখন ফরজ গোসলের সাইনবোর্ডটা সামনে এসে দাঁড়ালো, পবিত্রতার সাইনবোর্ডটা যখন সামনে এসে দাঁড়ালো, রাসূল বলেন আমি দেখলাম আমার এই কে যেন দূর থেকে আসলো, দূর থেকে এসে আমার উম্মতের হাতে ধরলো, আমার উম্মতের হাতে ধরে আর বনি ইসরায়েলের নবী রাসূলদের বৈঠকে বসাইল না, স্বয়ং আমি নবী মুহাম্মদ মুস্তাফার সঙ্গে বসাইয়া দিল। আব্দুর রহমান, তার মানে হলো আমার উম্মতের মধ্যে যে সমস্ত উম্মতেরা ফরজ গোসলের প্রতি যত্নবান হবে, শরীর নাপাক হয়ে গেলে নাপাক শরীর নিয়ে বাজারে হাটে ঘাটে ঘুরে বেড়াবে না, সময় মতো পবিত্রতা অর্জন করে ফেলবে। ওই সমস্ত উম্মতেরা মূলত হাসরের ময়দানে অন্য কোন নবী রাসূলের সাথে তাদের থাকতে হবে না, মূলত তারা আমি নবী মুহাম্মদ মুস্তাফার সঙ্গে হাসরের ময়দানে থাকবে। আব্দুর রহমান, যদি হাসরের ময়দানে আমি নবীর সঙ্গে থাকতে চাও তবে ফরজ গোসলের প্রতি যত্নবান হইও, পবিত্রতার প্রতি যত্নবান হইও। সিঁড়ি কয়টা হইল? হ্যাঁ, সিঁড়ি কয়টা? কোন জায়গার সিঁড়ি বলি? হওয়ার সিঁড়ি এক নাম্বার, হ্যাঁ, যত্ন সহকারে নামাজ দুই নাম্বার, তিন নাম্বার, মাশাআল্লাহ, ফরজ গোসলের প্রতি যত্নবান হওয়া। এই তিনটা ঠিক। আপনি যে আল্লাহর ওলি হইবেন নির্ঘাত, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ নিজে বলছেন কানা ওয়ালি হাক্কা, তিনটা সিঁড়ি যারা অতিক্রম করবে তারা আমি আল্লাহর খাঁটি ওলি হইয়া যাবে। নামাজ, রোজা, পবিত্রতা। মন থাকবো নি কথাটা ইনশাআল্লাহ? মনে থাকবো? মোটামুটি কি তিনটা সিঁড়ি আমি বলতে পারছি? এবার আমি শেষ করি। শেষ করার আগে আমার তো কিছু অভ্যাস, বাজে অভ্যাস আছে, পরীক্ষা নিরীক্ষা করার আছে না? আছে। কিছু কথা জিজ্ঞাসা এলাই আবার বলি ভাই, সিঁড়ি কয়টা? হ্যাঁ, কোন জায়গার সিঁড়ি? আচ্ছা, নিকৃষ্ট চুর কেডা? জুতা চুরের চোখ খারাপ, নামাজে চুরি করে কেমনে? কার কানের ভিতরে শয়তানে পেশাব করে?
যে ফজরের নামাজ না পড়ে ঘুমায় এর কানের ভিতর শয়তানে পেশাব করে। কেটা পেশাব করে? আরে আরো জোরে, এটাই তো শুনতাম চাইতাছি। শয়তানে। তাহলে ফজর নামাজ পড়ুন তো ইনশাআল্লাহ। ফজরের নামাজ জামাতে পড়লে সারা রাত জেগে থেকে নামাজ পড়ে নেকি পাওয়া যায়। আচ্ছা আরেকটা কথা কই, এশাকের নামাজ দুই রাকাত পড়লে কয় লাখ টাকার বাণিজ্য হয়? কেমনে হয়? একটা হজ পাওয়া যায়, একটা উমরা পাওয়া যায়। মোটামুটি কেমন বুঝাইতাম পারছি? আমি আর পারতাম না আজকে, আর আমার আর জান দিতেছে না। এতক্ষণ নতুন ঠিল্লা ঠিল্লা ভাবছিলাম নয়টা বাজে শেষ করবো, আমারে ঘুরে এগারে একেবারে নয়টা বিশ পর্যন্ত পৌঁছাইছে। এরপরে শাইখ কয়টা বাজায় আমি কই পারতাম না, গ্যারান্টি থাকলে আর দুই চার পাঁচ মিনিট লাগলেও করতাম, গ্যারান্টি গ্যারান্টি না। এই কাছাকাছি আমি বুঝি, এই কাছাকাছি আমি ভালোই বুঝি, কারণ যখন বলছে নান্দাইল তো বিশ মিনিটের পথ আছে নান্দাইল থেকে। এখন আরেকটু না, আর দরকার নাই, আরেকজন দেন দশ পনেরো বিশ মিনিট, আধা ঘন্টা লাগুক করুক। আল্লাহ আপনাদের সবাইকে কবুল করুন। আর মুরব্বীরা, আমি একটা আবদার করে দিয়ে যাই, ওই আতর রহমান সব কই হইলা, কই গেছে গা? হ্যাঁ, ওই যে নীলগঞ্জি, নীলগঞ্জি, ওই নীলগঞ্জির কথাটা কই, এই যে মাদ্রাসাটা করতেছে আপনাদের এলাকার জন্য, এটা কি উপকারী একটা প্রোগ্রাম না? আলহামদুলিল্লাহ। এই কয়েকটা বছর যাবৎ তার শয়নে স্বপনে শুধু এই চিন্তায়, জায়গা কেমনে কিনন, কেমনে মাদ্রাসা চালান, এই চিন্তা। আপনারা একটু নজর দিয়েন তার দিকে ইনশাল্লাহ, দিবেন তো? সবাই একটু নজর দিবেন। কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, খুব লম্বা সময় আলোচনার সুযোগও হবে না আমার, কারণ নয়টা বাজে বসবেন আল্লামা হাসান জামিল, হাসান জামিল সাহেব দামাত বারাকাতুহু, তিনি এসে বসবেন, কথা বলবেন। আর আমার কথা বলার শক্তিও কমে গেছে, এমন এক ঘরে খাইতে নিয়ে গেছে, এত আইটেম করছে সবজি মজা, খাইতে খাইতে বেশি গেছি। পেটে ক্ষুধা থাকলেও কথা বলা যায় না, বেশি খাইলেও কথা বলা যায়। খাওয়া হয়েছে বেশি, আইটেম বেশি, একটু একটু খাইলে অনেক খাওয়া লাগে। যাই হোক, নীলগঞ্জের মানুষ যে এত ভালো খাওয়াইতে পারে এটা আগে জানতাম না, কারণ আমি মাহফিলে খাই কম, খাবার গাড়িতে বসেই খাই। আল্লাহ আমার এই ভাইটা যে খাওয়াইছে, সে অসুস্থ, শারীরিকভাবে তার অসুস্থতা আছে, আল্লাহ তাকে সুস্থতা দান করুক। তাদের মুর্দেগান যারা কবরে আছেন তাদেরকে মাফ করুক। আপনাদের এলাকার প্রতিটা মানুষ যারা কবরে চলে গেছেন সবাইকে আল্লাহ মাফ করে দেন, সবাই বলেন আমিন। আমি যে আয়াত তিলাওয়াত করেছি আয়াতের সাথে সংশ্লিষ্ট কিছু ব্যাখ্যা হাদিসের মাধ্যমে বলবো ইনশাআল্লাহ। আয়াতে আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ। দুনিয়ার মানুষ অবগত থাকো, বিষয়টা অবশ্যই জেনে রাখবে, যারা আল্লাহর ওলি, যারা আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর ওলি হবে, ওলিগণ যারা, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো পেরেশানিও নাই। তার মানে আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, আল্লাহর ওলিদের কোনো পেরেশানি নেই। প্রশ্ন হলো, তাহলে আল্লাহর ওলিদের ভয় নাই, কোনো পেরেশানি নাই, ওলি কারা? ওলি হওয়া কি এতই সহজ? আমরা মনে করতে পারি। আসলে আল্লাহর ওলি হওয়া কঠিন না, সহজে। সাধারণ পাবলিক মনে করতে পারেন আল্লাহর ওলি হইতে গেলে মনে হয় মুফতি সাহেব হওয়া লাগবে, তা না হয় মুহাদ্দিস হওয়া লাগবে, তা না হয় শাইখুল হাদিস হওয়া লাগবে, তা না হয় কোনো পীর হওয়া লাগবে, এরপরে আল্লাহর ওলি। পীর না হয়ে আল্লাহর ওলি হয় কিভাবে? এই প্রশ্নটা অনেকের অন্তরে জাগতে পারে, বা অনেকে নিরাশায় ভুগতে পারেন যে না, আমরা সাধারণ খেটে খাওয়া দিনমজুর, জমিনে কাজ করি, স্কুলে মাস্টারি করি, আমরা ছোটখাটো ব্যবসা বাণিজ্য করি, আমরা আবার ওলি হই কিভাবে? ওলি হওয়ার জন্য তো আলেম হওয়া জরুরি, মুফতি মুহাদ্দিস হওয়া জরুরি। আল্লাহ নিজেই বলে দিচ্ছেন যে না, আলেমের মর্যাদা আলাদা আছে, ভিন্ন মর্যাদা আছে, কিন্তু আমার ওলি হওয়ার জন্য আলেম হওয়া জরুরি না, মুফতি মুহাদ্দিস মুফাসসির হওয়া জরুরি না। আমার ওলি হওয়ার জন্য মাত্র তিনটা আমল করে তিনটা সিঁড়ি অতিক্রম করা জরুরি। একজন খেটে খাওয়ার দিন মজুর, জমিনে কাজ করে, একজন ছোট্ট ব্যবসায়ী ছোট একটা দোকানদারি করে, একজন স্কুল টিচার প্রাইমারি স্কুলে মাস্টারি করে, একজন নারী গৃহিণী ঘরে কাজ করে, তারা যে কেউ যদি মাত্র তিনটা সিঁড়ি অতিক্রম করতে পারে, খেটে খাওয়া দিন মজুর হওয়ার পরেও সে আমি আল্লাহর খাঁটি ওলি হয়ে যাবে। কে বলছেন কথাটা? আল্লাহ নিজে। আল্লাহ নিজে। যে হাদিসটা আমি বলছি ওই হাদিসটা হলো হাদিস কুদসি। হাদিসটা কি? হাদিসে কুদসি। قال النبي صلى الله عليه وسلم قال الله تبارك وتعالى সালাসুম মান হাফাযা আলাইহিন্না কানা ওয়ালি হাক্কা ওয়া মান দাইয়াহুন্না কানা আদুই হাক্কা। মহান আল্লাহ তাআলা নিজে বলেন, তিনটা আমলের প্রতি যারা যত্নবান হবে, তিনটা কাজের প্রতি যারা যত্নবান হবে, আমি বলি যারা মাত্র তিনটা সিঁড়ি অতিক্রম করতে পারবে তারাই মূলত আমি আল্লাহর খাঁটি ওলি হয়ে যাবে। আর যারা তিনটা আমলের প্রতি যত্নবান হবে না, অবজ্ঞা করবে, তারা মূলত আমি আল্লাহর খাঁটি দুশ্মন হয়ে যাবে। আমরা আল্লাহর ওলি হতে চাই না দুশ্মন হতে চাই? কয়টা সিঁড়ি ওঠা লাগবে? মাত্র তিনটা সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠবেন, নির্ঘাত আল্লাহর ওলি হয়ে যাবেন। যারা আল্লাহর ওলি হয়ে যাবে, আল্লাহ বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ও দুনিয়ার মানুষ, আল্লাহর ওলি যারা হবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো পেরেশানি নাই। আল্লাহর ওলি হইতে গেলে কয়টা সিঁড়ি উপরে ওঠা লাগবে? মাত্র তিনটা সিঁড়ি। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। তিন নাম্বার সিঁড়িতে যখন আপনি পা রাখতে পারবেন, আমার আল্লাহ দেখবেন না আপনি আলেম কি আলেম না, আল্লাহ দেখবেন আমার বান্দা তিনটা সিঁড়ি অতিক্রম করে উপরে উঠল, খেটে খাওয়া দিন মজুর আমার বান্দা, আমার বান্দি। আল্লাহ দেখা মাত্র বলে দিবেন, বান্দা এক দুই তিন বলে তিন নাম্বার সিঁড়িতে তুমি পা রাখলা, তুমি তো এই মুহূর্তে আমি আল্লাহর খাঁটি ওলি হইয়া গেলা। সিঁড়ি তিনটা মাত্র। এখন থেকে ওলি হওয়ার প্রতিযোগিতা করবো তো ইনশাল্লাহ। কেন যে এটা আল্লাহ আমার মুখ দিয়ে বাইর করছে, এটার কারণ আমি বুঝে পাইছি এখন। দুই নম্বর কারণটাই আসল কারণ। কয় নম্বর কারণটা আসল কারণ? দুই নম্বর কারণ হলো আসল কারণ, এটা আমি বুঝি, এটা মুখ দিয়ে আল্লাহ করে বাইর করছে।
তাইলে সিঁড়ি তিনটা হই না? এক নাম্বার সিঁড়ির নাম কই? উঠন যাইব নি? এটা উঠতে তো সময় লাগে না, এত উঁচা সিঁড়ি না, খাটো খাটো সিঁড়ি। এক নাম্বার আসসালাতু কি? নামাজ। শুধু নামাজ বললে চলবে না, এর আগে সালাসুম্মান হাফাজা কথাটা আছে, তার মানে যত্ন সহকারে নামাজ। শুধু নামাজ বললে চলবে না, যত্ন সহকারে নামাজ পড়া লাগবে। তার মানে বোঝা গেল আল্লাহর ওলি হওয়ার এক নাম্বার সিঁড়ির নাম হইল নামাজ। যেই ব্যক্তি আল্লাহর ওলি হতে চাইবে সে এক নাম্বার সিঁড়ি নামাজের মধ্যে আগে গুরুত্ব দেওয়া লাগবে। বোঝা গেল আল্লাহর ওলি হওয়ার প্রথম শর্তই হইল নামাজ পড়া, ঠিক না বেঠিক? তাও স্বাভাবিকভাবে নামাজ পড়া না, যত্ন সহকারে নামাজ পড়া, সেটা হলো আল্লাহর ওলি হওয়ার এক নাম্বার সিঁড়ি। কয় নাম্বার সিঁড়ি? ওলি হইতে গেলে এক নাম্বারে কি লাগবে? নামাজ ছাড়া কি ওলি হওয়া যায়? জানি না আপনাদের এলাকাতে বেনামাজি ওলি আছে না নাই, তবে আমার ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টে আমার জন্মস্থানে অনেক বেনামাজি ওলি আছে, নামাজ পড়ে না, নাম তার ওলিউল্লাহ, মানুষ তারে ওলি মনে করে। কিছু মানুষ নামাজ ছাড়া আল্লাহর ওলি কল্পনাও করা যায় না। নামাজ না পড়ে আল্লাহর যেসব বান্দা বান্দি ওলি ওলিয়া দাবি করে, সে তো ওলি না, আসলে সে সত্যিকারের ভণ্ড, ঠিক না বেটে? নামাজ ছাড়া ওলি দাবি করা মানুষটি ভণ্ড, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ নিজে বলেন আমার ওলি হওয়ার জন্য এক নম্বরে নামাজ লাগবে, নামাজ লাগবে। নামাজ ছাড়া ওলি হওয়ার বিষয়টা কল্পনাও করা যায় না। আল্লাহ নিজেই বলেন সালাসুম মান হাফাযা আলাইহিন্না কানা ওয়ালি হাক্কা ওয়া মান দাইয়াহুন্না কানা আদুই হাক্কা। এক নাম্বার as-সালাহ। আল্লাহ নিজেই বলেন তিনটা আমলের প্রতি যারা যত্নবান হবে, তার মানে তিনটা সিঁড়ি যারা যত্ন সহকারে অতিক্রম করবে, তারাই মূলত আমি আল্লাহর খাঁটি ওলি হইয়া যাবে। যারা যত্নবান হবে না, অবজ্ঞা করবে, তারা আমি আল্লাহর খাঁটি দুশ্মন হয়ে যাবে। এক নাম্বার হলো যত্ন সহকারে নামাজ। এক নাম্বার কি?
শুধু নামাজ না, কি বলবো? যত্ন সহকারে নামাজ। কারণ বহু নামাজি আছে, নামাজ পড়ে ঠিকই, নাম তার মুসল্লি। তালজাঙ্গে বলছিলাম এটা। বহুত নামাজি আছে, বিশেষ করে কোরআনে আল্লাহ তিন প্রকার নামাজির কথা বলছেন। তারা নামাজ পড়ে, নাম তাদের মুসল্লি, কিন্তু ঠিকানা জাহান্নাম। জানেননি আপনারা? নামাজ পড়েও দুজখে যাবে, নাম তার মুসল্লি কিন্তু ঠিকানা জাহান্নাম। কারণ আল্লাহর বান্দা যত্ন সহকারে নামাজ আদায় করে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ বলেন তিন প্রকার মুসল্লি, নাম তাদের মুসল্লি কিন্তু ঠিকানা জাহান্নাম। এক নাম্বার, যারা নামাজে অলসতা করে।